তো আজকে আমাদের থাকবে লাল সুন্দরী, খুব সুন্দর সুন্দর পেয়ার। ফার্স্ট এক জোড়া লাল সুন্দরী দেখাচ্ছি। আমাদের লাল সুন্দরীর সাথে মানে তিনটা কালার থাকবে, ঠিক আছে, তিনটা কালার। এই হচ্ছে ফার্স্টে লাল সুন্দরী, দিয়ে দিলাম এক জোড়া সাদা শ্যাত, খুবই সুন্দর কালার একটা। দেখেন দুই জোড়াই রানিং, ঠিক আছে। আজকে বেশ কিছু কবুতর আসছে মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর। যাদের ভালো লাগবে সংগ্রহ করে নেবেন। এই হচ্ছে দুই জোড়া, লাল এবং কি সাদা। এরপরে থাকবে কালো, জীবন হয়ে যাবে সবার আলো। এই হচ্ছে দিয়ে দিলাম কালো, এবার হয়ে যাক জীবন আলো। দুইটারই মাশাআল্লাহ খুব সুন্দর চোখ, দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে নটটা, ওটা হচ্ছে মাদিটা। এখানে তিন তিন পেয়ার রানিং রাজশাহীর উড়াবাজি ডিম বাচ্চা করা কবুতর আছে। কোনো ভাই একসাথে নিতে চাইলে যোগাযোগ করবেন, ঠিক আছে। তিন পেয়ারের দাম পড়বে ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। তিন পেয়ার কবুতর কেউ যদি একসাথে একত্রে নিতে চান তাহলে দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। আবারও বলতেছি, তিন পেয়ার একসাথে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। আর ভাঙ্গে নিলে সেক্ষেত্রে আপনার দাম বেশি দিয়ে নিতে হবে। এটা হচ্ছে তিন পেয়ারের একটা সুন্দর প্যাকেজ দেওয়া হলো, যাদের পছন্দ হয় আপনারা সকলে সংগ্রহ করে নিতে পারেন। এই হচ্ছে দুই পেয়ার কবুতর একদম অফার প্রাইসে। এখানে যেটা দেখতেছেন, এই যে এটা হচ্ছে মাক্সিটা নর, সবজিটা মাদি, ওই সবজিটা নর, আর এই যে কালো এটা মাদি। এখানে দুই জোড়া কবুতর আছে, দাম মাত্র বারোশো টাকা, ছয়শো টাকা করে জোড়া। যারা একসাথে নিতে চান তারা নিতে পারবেন। খুব সুন্দর দুইটা জোড়া আছে, অবশ্যই যোগাযোগ করে পছন্দের পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন। মাত্র বারোশো টাকায় দুই জোড়া কবুতর পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে একটা সিঙ্গেল মাদি, ঠিক আছে। মাদিটার পাখা এই যে কাইটে দেওয়া আছে, ঝান্ডু করা আছে, ঠিক আছে, যাতে চলে যেতে না পারে বা উড়ে যেতে না পারে। যারা সিঙ্গেল মাদি নিতে চাচ্ছেন, সিঙ্গেল একটা সিরাজি লাহোরির মাদি, খুব সুন্দর, মাত্র সাতশো টাকায় এই মাদিটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, মাত্র সাতশো টাকা, একদম হলুদ। মাশাআল্লাহ দুই জোড়া রেসার আছে, সবজি সবজি, আর এটা হচ্ছে যে ক্রিমের সাথে মিলি, ঠিক আছে, দুই জোড়া। কোনো ভাই নিতে চাইলে, ওরে বাবারে কি রাগই দেখছেন, এটা নর ওইটা মাদি, এটা মাদি এটা নর। এখানে দুই জোড়া রেসার আছে, খুব সুন্দর। কোনো ভাই নিতে চাইলে দুই জোড়া রেসারের দাম পড়বে সতেরোশো টাকা। যারা ডিম বাচ্চা করতে চান, খুব সুন্দর দুইটা পেয়ার ভাই, খুবই সুন্দর, বুঝতে পেরেছেন এক কথায় মাশাআল্লাহ অস্থির দুইটা কবুতর। এই দেখেন এই যে এটা নরে, এইটা মাদি, এইটা নর, ওইটা মাদি। যাদের ভালো লাগবে সতেরোশো টাকায় সংগ্রহ করে নিতে পারেন জোড়া দুইটা। খুব ভালো বাচ্চা কাচ্চা করবে এরা, পোস্টারের জন্য কাজে আসবে। এই দেখেন নরগুলা, মাশাআল্লাহ। আরও বাচ্চা খাওয়ার জন্য যারা কম বাজেটের মধ্যে কবুতর খুঁজছেন তাদের এই পেয়ারগুলা। এটা হচ্ছে সামনেরটা নর, মাদি, মাদি, নর। দেখেন চোখগুলা দেখেন সবজি দুইটার, খুব সুন্দর একদম আগুন চোখের কবুতর। পছন্দ হলে রানিং দুই পেয়ার কবুতর পনেরোশো টাকায় সংগ্রহ করে নিতে পারেন ভিউয়ার্স। এর চেয়ে আর কমে তো দেওয়া সম্ভব না। হিসাব করেন এখন কয় টাকা করে পড়লো, সাতশো পঞ্চাশ টাকা করে যদি হয়, আমারই সাড়ে পাঁচশো টাকা কিনা হলে আমি সাতশো পঞ্চাশ টাকা অবশ্যই বিক্রি করা লাগবে, ঠিক আছে। বারোশো টাকা যদি তিন তিনশো টাকা করে বারোশো টাকা হয় চার পিস কবুতর, আমি পনেরোশো টাকা কম তো সেল করব না। যেটা যেরকম দাম সেটা সেরকম দামে সেল করা। তো যাদের ভালো লাগবে আপনারা এই পেয়ার দুই জোড়া সংগ্রহ করে নিতে পারেন, শুধু বাচ্চা খাওয়ার জন্য, সব রাজশাহী গিরিবাজ। আসেন আরও দুইটা কবুতর দিই কম বাজেটের মধ্যে। এটা হচ্ছে বিস্কিট বা চকলেট কালারের মাদি, সবজি জোড়া এবং কি সাদার সাথে এই চকলেটটা, ঠিক আছে। তো যাদের পছন্দ হবে এই দুই জোড়া কবুতরও কম বাজেটে নিতে পারবেন, দাম পড়বে পনেরোশো টাকা, ঠিক আছে। দাম পড়বে পনেরোশো টাকা। শুধু বাচ্চা কাচ্চার জন্য, শখের বসে পালার জন্য, যারা ছোট বাচ্চা আছেন, যারা প্রবাসী ভাইরা আছেন তারা নিতে চান, ঠিক আছে, তো তাদের জন্য এই পেয়ারগুলা দুই জোড়া দুই জোড়া করে মাত্র পনেরোশো টাকায় সংগ্রহ করে নিতে পারবেন আপনাদের পছন্দের কবুতরগুলো। আসেন এবার সবচেয়ে ফাটাফাটির একটা অফার দিই, এক জোড়া বাসিরাজ ককা সাথে এক জোড়া সবজি। আবারও বলি, এক জোড়া বাসিরাজ ককা সাথে এক জোড়া সবজি, দুই জোড়া পেয়ার মাত্র সতেরোশো টাকা, ঠিক আছে। দুই পেয়ার কবুতর একসাথে একত্রে মাত্র সতেরোশো টাকা। এখন হিসাব করেন কোনটার দাম কত, ককার দাম কত আর এই জোড়াটার দাম কত, একসাথে প্যাকেজ। কেউ আবার ভুংচুং বুঝেন না, মাত্র সতেরোশো টাকায় দুই জোড়া কবুতর নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এক জোড়া রাজগোল্লা আছে, কালারটা দেখেন দুইটারই খুব সুন্দর অথেন্টিক একটা কালার। এটা দেখেন মাদি, আর এই পাশেরটা হচ্ছে নর। কোনো ভাই যদি জোড়াটা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে মাত্র বারোশো টাকা। খুবই সুন্দর দুইটা জোড়া, আশা করি কম বাজেটের মধ্যে সুন্দর সুন্দর কবুতর আপনারা পেয়ে যাচ্ছেন। আরও একটা বিস্কিট কালার, লাইট বিস্কিট দেখেন, এটা হচ্ছে নটটা, মাদি, একদম লাইট কালার, সাথে আরও এক জোড়া লাইট সবজি দিই। এই হচ্ছে আমাদের লাইট সবজি আর এক জোড়া কবুতর। তো এখানে আছে দুই জোড়া রানিং রাজশাহী গিরিবাজ, ভালো কোয়ালিটির মধ্যে, একটু ভালো কোয়ালিটি আর কি, বেশি ভালো না, মানে কম বাজেটের মধ্যে যেটা ভালো বলে আর কি সেটাই। তো এখানে দুই পেয়ার কবুতর কেউ যদি নিতে চান একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা, একসাথে নিলে মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন এই রানিং মাস্টার পেয়ার উড়াবাজির রাজশাহী গিরিবাজ দুই পেয়ার।
ঠিক আছে, একসাথে দুই হাজার টাকা। আসেন আরও এক জোড়া কালো দেখাই, খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। পিছেরটা নর, সামনেরটা মাদি। যদি কেউ কালোর সাথে সাদা নিতে চান সে অফারটাও আছে। দুইটারই চোখ দেখেন মাশাআল্লাহ, মতি চোখের। এই যে দেখেন কালোর সাথে সাদা পেয়ার মাশাআল্লাহ, একদম কালো আর সাদা খুব সুন্দর ম্যাচ খেয়ে গেছে। তো যারা নিবেন একসাথে দাম পড়বে মাত্র তেইশশো টাকা। একসাথে কেউ যদি নিতে চান দাম পড়বে ফিক্সড তেইশশো টাকা। খুব সুন্দর দুইটা পেয়ার, আশা করি আপনাদের পছন্দ হবে। কম বাজেটের মধ্যে উড়াতে পারবেন, বাজিও আছে মাশাআল্লাহ। খুব সুন্দর একটা কালো কবুতর রাজশাহীর, এই দেখেন ডাকটা মাশাআল্লাহ খুবই। এখানে নিয়ে আসছি যেহেতু ভয় পাইতেছে, একটু দেখি ডাকানো যায় কিনা। ঠিক আছে, ভয় পাইতেছে, আমি ওর মেন জায়গায় ছাড়ি, দেখ দেখি যে কেমন ডাক আসলে। ওই পুরা ভয় পেয়ে গেছে, ঠিক আছে, পুরাটাই ভয় পেয়ে গেছে, ওরে ধরার পরে ভয় পেয়ে গেছে। তবে প্রচুর ডাক আছে, যারা কনফিডেন্স রাখতে পারবেন তারাই নিবেন, ঠিক আছে। মানে মনের মধ্যে খুঁতখুতি থাকবে ডাক আছে না নাই, যেটা কথা বলবো সেটাই, ম্যাচ একদম একশো একশো হবে। এখানে একটা সিঙ্গেল কবুতর আছে মাশাআল্লাহ, গোলফটকা, কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন, ঠিক আছে। এই দেখেন ওর ডাক শুরু হয়েছে, ঠিক আছে, ভয় পাইতেছে ক্যামেরা যখন অন করতেছে। আচ্ছা, এই হচ্ছে একটা সিঙ্গেল, এটা যতটুকু ধারণা মাদি, ঠিক আছে, দশ পর। কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন, সাতশো টাকা দাম পড়বে। তো এখন এক জোড়া কমলা সুন্দরী দেখাই মাশাআল্লাহ, খুব সুন্দর। এই যে সামনেরটা ফিমেল, পিছেরটা মেল, মানে অনেকটা লাল বোঝা যায় দেখতে, কমলা বা লাল এটার মিশ্রণে আর কি একটা কবুতর, তো কমলা সুন্দরী বলা যাক। তো এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। রানিং মাস্টার পেয়ার, সামনেরটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর, ঠিক আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। খুব সুন্দর বাচ্চা কাচ্চা, উড়াবাজি গ্যারেন্টি। আসেন এবার ভালো দুই জোড়া কবুতর দেখাই, একদম লাইট কালার, বারগোলা দেখছেন একদম মাশাল্লাহ। যারা একটু ভালো বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন, যারা একটু ভালো বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন, এ দেখেন নর মাদি, ঠিক আছে, মাশাল্লাহ, একদম কালো কুচকুচে মতি চোখের লাইট সবজি জোড়া, এটা মাদি ওইটা নর। এক জোড়া নিলে দাম বেশি পনেরোশো টাকা, দুই জোড়া নিলে ফিক্সড পঁচিশশো টাকা। একসাথে খুব ভালো দুইটা পেয়ার পেয়ে যাবেন। এই নটটার কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, কালার কোয়ালিটি মাশাল্লাহ খুবই সুন্দর। এই দেখেন দুই জোড়া পঁচিশশো টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। এই এক জোড়া ড্যানিশ মাশাল্লাহ, কোনো ভাই নিতে চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, ঠিক আছে। মানে ইতিহাস সাক্ষী, মাত্র তেরোশো টাকা এই ড্যানিশ পেয়ার, মাত্র তেরোশো টাকা। দেখেন একদম মাশাল্লাহ কোয়ালিটির, যাদের ভালো লাগবে সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে তেরোশো টাকা, রানিং মাস্টার পেয়ার। মাশাল্লাহ গররা দেখাই, খুব সুন্দর, সবাই মাত্র খাওয়া শিখছে, সাপ চোখ হবে এগুলো, হ্যাঁ চোখগুলা দেখলে বুঝতে পারবেন।
নর্মাদি আশা করা যায় হবে। এই হচ্ছে এক জোড়া, এই হচ্ছে আরেক জোড়া দিচ্ছি সিলভার কালার, ঠিক আছে? এই হচ্ছে সিলভার কালার। কয় জোড়া হইল? দুই জোড়া, লাল সিলভার, এই হচ্ছে কালো, ঠিক আছে? মাশাল্লাহ সবই ঝুটি মোজাওয়ালা গররা, খালি কালোটা ঝুপা মোজা আছে। এই হচ্ছে মোট তিন জোড়া বাচ্চা। তিন জোড়া বাচ্চা একসাথে কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিটা বাচ্চাই মাশাল্লাহ ফ্রেশ, যতটুকু তার দামটাও ঠিক ততটুকুই রাখবো ইনশাল্লাহ। অন্য জায়গার চেয়ে দাম অনেক কমায় রাখবো। যাদের ভালো লাগবে সংগ্রহ করে নিতে পারেন আপনাদের পছন্দের তিন পেয়ার গররা কবুতর, ঠিক আছে? গররা বাচ্চা মাশাল্লাহ। এক জোড়া লক্ষা আছে, খুব সুন্দর। আমি ফেন্সি আইটেম খুবই কম নিয়ে আসি, তবে দেখতে যে সুন্দর মাশাল্লাহ। অনেক আপুরা চান, অনেক ভাইয়ারা চান যে আমার খামার শুরু করতে চাচ্ছি, ভালো কিছু কম দামের মধ্যে লক্ষা। আপনি বাজারে গেলেও পনেরোশো টাকার নিচে পাবেন না, ভালো জিনিস ভাই। তো এই পেয়ারটা কেউ যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? ইনশাল্লাহ একদম কম বাজেটে দিয়ে দেবো, একেবারে কম বাজেটে।